আরে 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 ভাই, এই যে এদিক দেখেন, এদিক দেখেন, কোথাও যায় না, আজকে এই ভিডিওটা দেখে যান। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসছি পাইকারি দামে। আপনারা কিন্তু একদম অল্প দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে যাবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইন খোলা দেখাম, রিল্যাক্সে দেখা তারপরে যাবেন। এত সুন্দর সুন্দর মানে ডিজাইন, কালার, এত সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে থেকে একদম অল্প দামে পাবেন। আমরাই দিচ্ছি একমাত্র এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দাম থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে। এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে কিভাবে দেই? আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট, একদম অল্প দামে পেয়ে যাবেন এই বুটিক্স কালেকশন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু বেস্ট একটা ডিজাইন, হাতা সহ কাজ করা। এগুলো কিন্তু পূর্বে প্রাইস অনেক হাই ছিল, আমরা একবার ডাইরেক্টলি আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট এখন থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম ডাউন প্রাইসে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে, তিনটা করে কালার, যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রং কস 100% গ্যারান্টি, একদম বেটার চয়েস বেটার কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন একদম অফার প্রাইসে। এগুলো প্রাইস জানার জন্য আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা এই ড্রেসগুলো কিন্তু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। আমাদের বড় ভিডিও দেখবেন, এখানে প্রাইসটা আমরা বলে দিয়ে থাকি, শর্ট ভিডিওতে প্রাইসটা বলি না। অথবা অবশ্যই আমাদের বড় ভিডিওটা অথবা আমাদের চ্যানেলে একটু ঘুরে আসবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলা।